আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গবেষণা মাঠ অতিরিক্ত মাটি দিয়ে উঁচু করা হচ্ছে। এই যে এই পুরো মাঠটাই গবেষণার জন্য। জমিটা একটু নিচু হয়ে গেছে বেশি, তাই এক্সট্রা মাটি দিয়ে উঁচু করা হচ্ছে। প্রথমে আমি মনে করছিলাম যে বিল্ডিং হবে, পরে দেখি যে মাটি দিয়ে জমি উঁচু করা হচ্ছে এক্সট্রা।